Hi viewers, আমি মিসেস এমরান আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। আজকে আমাদের গার্ডেনে এই যে আমরা লাল শাক উঠালাম, আর কি কি প্ল্যান্ট আছে এগুলোই আমার হাজবেন্ড বলবে, তো সঙ্গে থেকে এনজয় করুন।
আজকে হলো আমরা আমাদের গার্ডেনের কিছু কাজ করব, তো আমাদের সঙ্গে থাকবেন আর দেখবেন। আমার হাজবেন্ডকে দিয়ে আমি করাবো। আমার হাজবেন্ড তো ক্যামেরায় কথা বলতে চায় না, দেখি আজকে কি করে কথা বলানো যায়। তো আমাদের সঙ্গে থাকবেন প্লিজ। আমার হাজবেন্ড কিন্তু জানে না যে ওকে আমি কি জিজ্ঞেস করব। ও জানে যে ওকে দিয়ে আমি শুধু লাল শাক উঠাবো আজকে। তো চলুন আমাদের সঙ্গে থেকে ওর কথাগুলো শুনবেন। ও কিছুতেই ক্যামেরার সামনে এসে কথা বলতে চায় না। আজকে আমরা এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের Garden থেকে আজকেই প্রথম আমরা লাল শাক উঠাবো। যে দেখুন আমার হাজবেন্ড আসছে। তো আজকে এত ফিটফাট কেন?
হ্যাঁ, মাত্র কাজের থেকে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওর স্কুলে আজকে গ্র্যাজুয়েশন ছিল, তো ওখান থেকে ফিরছে। ফেরার পরেই আমাদের আসলে ভিডিওগুলি করা হয় বিকাল বেলায়। তো আজকে আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
বলো।
এই যে আমাদের এখানে যে ফ্লাওয়ার গুলি লাগাইছো, এগুলি কিসের ফ্লাওয়ার? কি কি ফ্লাওয়ার?
এটা হলো পিঙ্ক লিলি আমেরিকান, এটা হোয়াইট আমেরিকান লিলি, আর হলো এটা হলো ইয়েলো আমেরিকান লিলি। দেখুন কত সুন্দর, এত মিষ্টি কালার। আর আমার ফুলগুলি এইবারে এত সতেজ করার মতো না। আর সাথে
আর কি কি আছে এই ফ্লাওয়ার্স? ফ্লাওয়ার্স ছাড়া আর কি কি আছে?
আমার আমার গার্ডেনে অনেক কিছুই আছে। তার মধ্যে আমি ফ্রন্ট গার্ডেনে এইবার করেছি লাল শাক, আর ওদিকে করেছি গাঁদা ফুল, ম্যারিগোল্ড, আর এটি হলো পিটুনিয়া।
পিটুনিয়া।
পিটুনিয়া বিভিন্ন কালার আছে, বেগুনি, লাল, পিঙ্ক, হোয়াইট আর পার্পেল।
ওকে,
আর সাথে এই পাশে হলো আমার কিছু একটুখানি জায়গা, এর মধ্যে আমি লাল শাক করেছি। দেখুন লাল শাক, আর এর মাঝে মাঝে আছে কিছু বিনস।
টেবিলের ভিতরে কি কি আছে? কিংবা
ভেজিটেবলের মধ্যে আছে টমেটো, এই বিভিন্ন রকম টমেটো লাগাইছি, আর সাথে হলো cherry tomato আর বড় টমেটো মিক্স, আর হলো কাঁচামরিচ।
ওই যে cherry tomato, cherry tomato আর হলো, আচ্ছা আচ্ছা,
এই কাঁচামরিচগুলো দুই তিন রকম, উক্তা যেটা উক্তা মরিচ হয় সেটা, এবং কালোটাও। মাত্র গাছগুলি হচ্ছে। আর এই পাশে হলো আছে বেগুন, কয়েক রকম বেগুন। এই হলো একটা বেগুন,
এই যে বেগুন, বেগুন গাছ,
এই আর একটা বেগুন, এর মধ্যে অনেকগুলো টমেটো গাছ আছে, যেগুলো আজকে সরায় অন্য জায়গায় লাগাবো, লাগাবো লাগানো হয়।
এগুলি হলো সরায় সরায় হলো লাগানো হয়।
এই হলো বেগুন, আর এই আর একটা বেগুন, আর এই বেগুন, এগুলোর মধ্যে এখনই ফুল এসে গেছে। এই দেখো বেগুনের মধ্যে ফুল এসে গেছে, ছোট্ট গাছ, হ্যাঁ ছোট্ট গাছের মধ্যে ফুল এসে গেছে।
ও তাই তো, হ্যাঁ এই যে। আচ্ছা আচ্ছা, বেগুন তো শুধু বললা এই এই একটা বেগুন, ওই একটা বেগুন, কি কি রকমের বেগুন?
হুম হুম। ও, আর তাল বেগুন আছে এর মধ্যে, আমি যে গতবারও রোপণ করেছিলাম তাল বেগুন। তারপরে আছে তাল বেগুন, তারপরে আছে এই বেগুনটা হলো কালো, যেটা লম্বা আকারের হয় সেটা, আর এটাও কালোটা, এটা হলো গোল বেগুনটা, আর ওইটা হলো সাদা বেগুন।
এদিকে তাকাও, আমার দিকে। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সাদা বেগুন। এই গাছটা সাদ দেখতেই দেখা যাচ্ছে সাদা, এটা সাদা বেগুন। আর এই যে কিছু কাঁচামরিচের চারা করেছে, দেখেন এত সুন্দর হয়েছে, কয়ার মতো না। এই যে বেলি ফুল, সবাই বাসার সামনে একটা বেলি ফুলের গাছ পছন্দ করে। এই বেলি ফুল গাছটা মাত্র আমি রোপণ করেছি, দেখেন কত বেলি ফুল ফুটছে। আর সাথে আছে কালাঞ্জ,
এটা লেটে ফুটে, এটা হলো নভেম্বরে, অক্টোবর নভেম্বরে এই কালাঞ্চরটা ফুটে।
এটা লেটে ফুটবে নভেম্বরে। আর এই গোলাপ ফুল গাছটা অনেক গোলাপ দিয়েছিল, এখন শেষের দিকে আবার অনেক কলি আসছে। এটা মেরুন কালারের বড় আকারের গোলাপ, ভালো জাতের।
এখানে কি শুধু লাল শাকই আছে না অন্য কিছু আছে?
আর লাল শাকের সাথে ডাঁটাও আছে। যেহেতু লাল শাকগুলো বড় হয়েছে এই জন্য ডাঁটাগুলো দেখা যাচ্ছে না। লাল শাক যখন আমি খাওয়ার জন্য নিয়ে যাব, তুলে ফেলবো, তারপর ডাঁটাগুলো আবার বড় হবে। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে।
আজকে আজকে আমরা লাল শাক উঠাবো, রাইট?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি তোমাকে দিয়ে লাল শাক উঠাবো। আর হলো এই লাল শাকের ভিতরে আর কি আছে?
লাল শাকের ভিতরে অনেক ডাঁটা আছে, বটবটি আছে।
এই তো আমার হাজবেন্ড তো ওই যে দেখালো আজকে আপনাদেরকে ফ্রন্ট Garden. এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু একেবারে ছোট ছিল তখন, কিন্তু দেখে মনেই হয় নাই যে হলো এইটুক গার্ডেনে একেবারেই কিন্তু খুব অল্প জায়গা, লম্বাই একটু বড় কিন্তু খুব অল্প জায়গা, কারণ আমরা এখানে হলো ই রাখি, কার পার্কিং করি। আজকে হলো কার রেখেছে আমাদের হলো পাশের ভদ্রলোক, উনি রেখেছে। আর হলো এই তো এত দেখেন এইটুক জায়গার মধ্যে এত সবজি হয়। এই লাল শাক তো আমাদের শরীরের জন্য কিন্তু অনেক ভালো। যে কোনো শাক বলুন, পালং শাক বলুন, লাল শাক বলুন, তারপরে হলো লাউ শাক, লাউ শাক তো আমাদের বাঙালিদের অনেক পছন্দ। আসলে আমেরিকাতে তো সব পাওয়া যায়। তারপরে আমার হাজবেন্ডের হবি হলো ও হলো Garden করবে, Garden করে, Garden খুব পছন্দ করে। আর এই গার্ডেনে আমেরিকার grocery, shopping mall, shopping market, তারপরে হলো সুপার মার্কেটগুলাতে সব বিভিন্ন ধরনের ভেজিটেবল পাওয়া গেলেও ওগুলি হলো অনেক মজা। তারপরেও তার চেয়ে আরো আরো বেশি মজা হলো ওই নিজের গার্ডেনে করে। যারা Garden করে না তারা হলো বলতে পারবে যে হলো ওগুলি কত মজা গার্ডেনের জিনিসগুলো। আর হলো এগুলি একদম জৈব সার দিয়ে করা হয়, ঘরে রাখা বিভিন্ন সবজির খোসা টোসা দিয়ে। আর হলো ঘরের যত হলো ব্রেকফাস্টের ব্যানানা পিল বের হয়, এক এক খোসা বের হয়, তারপরে হলো প্রতিদিনের আমরা যে ভেজিটেবল রান্না করি ওইগুলো সব ইগুলোই জৈব সার করে এই গার্ডেনে দেওয়া হয়। এরকম Garden দেখলে না উঠাতে ইচ্ছা করে না এগুলো, এগুলো মনে হয় কি গার্ডেনেই থাক, শুধু দেখি, সকাল বিকাল দেখি গার্ডেনের ভেজিটেবল, এই যে শাক বলুন, যে কোনো ভেজিটেবল হোক, ফ্লাওয়ার হোক, এগুলি মনে হয় আমাদের কাছে আমাদের বেবির মতন। তারপরেও আমরা বাঙালি, আমরা এগুলি করি কেন যে এই প্রবাসের বুকে আমেরিকার মাটিতে এত সুন্দর মানে সবজি হয়, এটা হলো চিন্তাই করা যায় না। আর বাঙালি সবজিগুলি আমরা কেন রাখি? ফ্রন্টে দিয়ে টমেটো, তারপরে হলো বেগুন, লাল শাক, পুঁই শাক, এগুলি রাখি আমাদের বাঙালি ঐতিহ্য। যখন আমেরিকানরা হেঁটে যায় সামনে দিয়ে, তারা দেখুক বুঝুক যে এটা একটা বাঙালি বাসা। এই যে দেখুন অনেক সুন্দর লাল শাক। তো আমি কি উঠাবো? শুধু আমার হাজবেন্ডকে দিয়েও উঠাবো কি? তোমার Garden তুমি আসো, তুমি উঠাও।
হ্যাঁ, আমি তুলবো, আমি তুলবো এখন। ভিউয়ার্স, আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আমার এই লাল শাকের বাগান থেকে, নিউ ইয়র্কের বাগান থেকে আমি এই যে লাল শাক তুলবো। মনে হয় কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর হয়েছে আমার লাল শাকগুলি, দেখার মতো।
এই যে দেখুন উঠাইতে চায় না, Garden করবে, জোর করে উঠাই গার্ডেনের শাক। আরো তো উঠানো যাবে।
আরো উঠাবো, উঠাবো।
অনেক সুন্দর না? অনেক সুন্দর লাগতেছে।
হুম,
এই লাল শাক অনেক ভালো, মানে স্বাস্থ্যের জন্য যেরকম ভালো, তারপরে তো গার্ডেনের শাক বললে কথা। এগুলি আমরা কি দিয়ে রান্না করব?
চিংড়ি মাছ।
ওকে ঠিক আছে, ওটাই রান্না হবে চিংড়ি মাছ দিয়ে।
আজকে কিন্তু বেশ গরম,
অনেক গরম।
নিউ ইয়র্কে আজকে হলো এইটি এইট ডিগ্রি চলতেছে, অনেক গরম। লাল শাক উঠানো হয়ে গেল, আরো উঠিয়েছি। আর এগুলি যখন রান্না হবে তখন আপনাদেরকে সঙ্গে নিয়েই রান্না করব। এই যে দেখুন অনেক সুন্দর, একটু বড় হয়ে গিয়েছে, একটু সামান্য একটু, কিন্তু এগুলি এত কচি, আরো বড় হলেও কিছু হয় না এই শাকগুলি, কারণ খুবই কচি এই শাকগুলি। এই যে দেখুন কত শাক এখানে, এখানে শুধু শাক আর শাক, লাল শাক।
এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের লাল শাক তুললাম আর নিউ ইয়র্ক Garden থেকে, আমার শখের বাগানের লাল শাক।
ভিউয়ার্স দেখলেন এবং শুনলেন তো, অনেক টেকনিক করে আমার হাজব্যান্ডকে কোশ্চেনগুলো জিজ্ঞেস করলাম এবং অ্যান্সারও পেয়ে গেলাম। এই যে সারাদিন কর্মব্যস্ততার পরেও আমরা Garden নিয়ে এভাবে ফান করি, আসলে সবসময় শেয়ার করা সম্ভব হয় না। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, তাতে অন্যরাও Garden করার উৎসাহ পাবে।
এই যে কোরবানির মাংস, ওই যে পাশের ভাবির কথা বললাম, ওই কোরবানির মাংস নিয়ে যাচ্ছি। আর হলো এখান থেকে শাক দিব। আমি সবসময় আমার আশেপাশে যারা আছে সবাইকে শাক বলুন, সবজি বলুন, লাউ, মিষ্টি কুমড়া, শসা সবকিছু দিয়ে খাই। এই যে এইভাবে এক মুঠ, আর ওই যে আরো একদম মুঠো ভরে ভরে দিতেছি, এই ব্যাগে উঠাবো এইভাবে। ওকে, এই যে আরো এক, ওকে, আর এই যে একটুখানি আমার রইলো, আর এই যে ওনার জন্য এই শাকগুলি আমি নিয়ে যেতেছি। অনেক খুশি হবে গার্ডেনের শাক।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। খুব শীঘ্রই আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, যত্নে থাকবেন। বাই।